হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস সেভেন দু হাজার পঁচিশ রে মার্টিন কোশ্চেন ব্যাংক থেকে টেন্স অ্যান্ড দেয়ার ইউজ এটা নিয়ে আলোচনা করছি এবং টেন্স অ্যান্ড দেয়ার ইউজ এই সিরিজের একটি দ্বিতীয় ভিডিও যেখানে আমরা পেজ ফর্টি ফাইভ এবং ফর্টি সিক্সে থাকা ওয়ার্কআউটগুলোর সমাধান আমরা করবো প্রথমে যেটা রয়েছে ইনস্ট্রাকশন কী রয়েছে দেখে নাও ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সিম্পল প্রেজেন্ট অর সিম্পল পাস্ট টেন্স ইউজিং দ্য ভার্ট ইউভেন ইন দ্য ব্র্যাকেট অর্থাৎ হয় প্রেজেন্ট ইন্ডিফিনাইট নাহলে প্রেজেন্ট পাস্ট ইন্ডিফিনাইট দিয়ে হচ্ছে আমাকে শূন্যস্থানগুলোকে অনুষ্ঠানগুলোকে পূর্ণ করতে হবে তো হোয়েন ডু ইউ ড্যাশ টু স্কুল হোয়েন ডু ইউ গো টু স্কুল কখন তুমি যাও এটা প্রেজেন্ট ইন্ডিফিনাইটকে বোঝাচ্ছে হোয়েন ডু ইউ গো টু স্কুল নেক্সট হচ্ছে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট হবে কারণ এটাও প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে ফাদার প্যান্টস এ শ্যাপ্টিং ইন দ্য গার্ডেন প্ল্যান্টস হবে কারণ এটি প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে শি ডাজ নট প্রেজেন্ট ইন্ডিফিনাইটকে চেনাচ্ছে শি ডাজ নট ওয়ান্ট টু রিটার্ন হোম সে বাড়ি ফিরতে চায় না শি নোজ হোয়ার দ্য গঙ্গা গ্যাঞ্জেস ইস গ্যাঞ্জেস মানে গঙ্গা সে জানে কোথায় গঙ্গা When did you ডিড হচ্ছে পাস্ট ইন্ডিফিনেট কেউ যাচ্ছে হবে কারণ ডিড রয়েছে তাই মিট হবে নাহলে met হতো মেট হতো when did মিট দ্য নেক্সট হচ্ছে হি হচ্ছে উইথ ইন হিজ his হি he উইথ ইন হিজ means নেক্সট হচ্ছে রবার্ট ব্রুশ ফট হার্ড টু রিগেইন হিজ কিংডম রবার্ট ব্রুশ লড়াই করেছিলেন তার সাম্রাজ্যটাকে ফিরে পাওয়ার জন্যে আই অলওয়েজ অলওয়েজ বলেছে প্রেজেন্ট ইন্ডিপিনাইট হবে আই অলওয়েজ ফাইন্ড ইট ডিফিকাল্ট টু গেট আপ অন উইন্টার মর্নিংস যে শীতের সকালে উঠতে খুব কষ্ট হয় আই কনসিডার হিম টু বি এক্সট্রিমলি ফরচুনেট আই কনসিডার হিম টু বি এক্সট্রিমলি ফর্চুনেট ও রবীন্দ্রনাথ টেগর রোট দ্য গীতাঞ্জলি রবীন্দ্রনাথ টেগর রোট দ্য গীতাঞ্জলি দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান দ্য আর্থ মুভস রাউন্ড দ্য সান দ্য বয়েস এনজয়েড দ্য ফুটবল ম্যাচ ইড দা বয়েস এনজয়েড দ্য ফুটবল ম্যাচেট রিটার্ন হোম ইয়ে স্টার্ডে বোঝা যাচ্ছে মানে দ্য স্ট্রাইকার এটাও ইয়ে স্টাডি আছে তাহলে এটাও পাস্টেন্সে হবে দ্য স্ট্রাইকার স্কোরড এ গোল ইন দ্য ফুটবল ম্যাচেড শি স্পিক্স মেনি ল্যাঙ্গুয়েজেস অনেক ভাষায় কথা বলে ওয়ান্স আপন এ টাইম দে আর লিভডড এ ওয়েল দি মার্চেন্ট ইন বিগ ম্যানশন পাস টেন্স বোঝাচ্ছে দ্য হাউস ওয়াজ সোল্ড ওয়াজ রয়েছে মানে পাস দ্য হাউস ওয়াজ সোল্ড টু এ কম্পানি জেসি বোস ইনভেন্টেড সেভারেল ইন্সট্রুমেন্টস মিলিয়ানস অফ ইয়ার্স এগো ডাইনোসরস দ্য আর্থ হোয়াট ডিড ইউ ডু অ্যাট টুয়েলভ ও ক্লক লাস্ট নাইট শেষটাতে বারোটার সময় তুমি কী করছিলে আই শ গতকাল বলেছে এ স্টাডে আই শ এ হোয়াইট প্যারোট ইন দ্য জু ইট ইজ এ সেম টু টু কি কারণ টু থাকলে তারপর প্রেজেন্ট প্রেজেন্ট বসে এটা ইনফিনিটিভ হয়ে যায় সেই জন্য টু এর পরে কিল বসবে টু কি আপ মাদার টোল্ড মি এ স্টোরি টেল থেকে টোল্ড হয়ে যাবে বরুণ কিল্ড এ স্নেক আই বট এ বুক আমি একটা বই কিনেছিলাম মেনি উমেন টুডে ওয়ার্ক আউটসাইড দ্য হোম বাড়ির বাইরে অনেকে কাজ করে এভরিবডি এভরিবডি ডাজ ওয়ান ডে এভরিবডি ডাই ওয়ান ডে হবে ডাজ নয় ভুল আছে এটা এভরিবডি ডাই ওয়ান ডে সবাই একদিন মারা যাবে এটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্স এটি একটি নৃত্যসত্য এভরিবডি ডাইস ওয়ান ডে ডিআইএস হবে অন এইটটি এইট হবে ডাইস ডিআইএস টু রাশ আওয়ারস অ্যাক্সিডেন্ট কজ ক্যাওয়ার গ্লাসকো মোটোরিস্টি ফাউন্ড ইট ডিফিকাল্ট টু মেক এ লিভিং ফ্রম আওয়ার পেইন্টিং সি ফাউন্ড হবে সে এরপরে ফাউন্ড হবে নান বার্ট দ্য ব্রেভ ডিজার্ভ দেয়ার ফেয়ার নান বার দ্য ব্রেভ ডিজার্ভ দেয়ার ফেয়ার দ্য মোর হি লার্ন দ্য মোর হি ওয়ানটেড টু লার্ন যত শিখবে তত আরও শেখার চেষ্টা করবে হি হেল্পস ইজ নেইবারস মোর দ্যান হি হেল্পস হিজ ফ্যামিলি যতটা না সে তার পরিবারকে সাহায্য করে সো মোর দ্যান হি হেল্পস হিজ ফ্যামিলি এ গুড বয় অলওয়েজ ওবেস এ গুড বয় অলওয়েজ ওবেস হিজ টিচার ওবেস হবে রবীন্দ্রনাথ স্টার্টেড এ স্কুল ইন বেঙ্গল হোয়েন হি ওয়াজ নিয়ারলি ফর্টি ইয়ার্স ওল্ড অ্যান্ড দিস ওয়াজ নেভার এক্সপেক্টেড ফ্রম হিম হু স্পেন্ড এসপি ইএন টি স্পেন্ড মোস্ট অফ দ্য টাইম ইন রাইটিং নেক্সট কী করতে হবে দেখো ফিলিং দ্য ব্ল্যাঙ্ক উইথ প্রেজেন্ট কন্টিনিউস টেন্স অথবা পাস্ট কন্টিনিউস টেন্স সেটাতে ফিল আপ করতে হবে প্রেজেন্ট কন্টিনিউস টেন্স হলে এম ইজ অথবা আর এবং ভার্ভিস আইএনজি পাস্ট কন্টিনিউস হলে ওয়াজ ওয়ার ভারবির সঙ্গে আইএনজি তাহলে নাও আছে আই এম রাইটিং এ লেটার নাও নাও হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস ইট ওয়াজ রেইনিং হেভিলি স্টাডি কারণ ইয়ার স্টাডি বোঝাচ্ছে পাস্ট টেন্স ইট ওয়াজ রেইনিং হেভিলি উই ওয়ার গোয়িং টু দ্য ফেয়ার হোয়েন মাই ফাদার কল মি উই ওয়ার গোয়িং টু দ্য ফেয়ার দ্য গার্ল ইজ ড্যান্সিং নাও প্রেজেন্টকে বোঝাচ্ছে দ্য ইজ ড্যান্সিং হবে হি ইজ স্টেইং হেয়ার টিল টিউসডে মঙ্গলবার পর্যন্ত সে এখানে থাকবে আই এম ওয়েটিং ফর ইউ আউটসাইড নেক্সট হচ্ছে ইট ইজ রেইনিং নাও নাও বোঝাচ্ছে তাহলে প্রেজেন্ট টেন্স আছে রোহিম ওয়াজ টকিং টু হিজ ফ্রেন্ড হোয়েন হিজ মাদার কলড হিম উই আর কামিং টু ইউর স্কুল টুমরো টু জিরো ফাইভ আর ইউ গোয়িং টু দ্য মার্কেট টুডে টুডে বোঝাচ্ছে মানে প্রেজেন্ট কন্টিনিউস টেন্স দ্য লিটল গার্ল ইজ রানিং আফটার এ বাটারফ্লাই শি ইজ রাইটিং এ লেটার উই ওয়ার ওয়াচিং টিভি হোয়েন ই কেমিন যখন সে এসেছিলো তখন আমরা টিভি দেখছিলাম ওয়াটার ওয়াজ ড্রিপিং ফ্রম দ্য লিপস অ্যান্ড দ্য গ্রাস ওয়াজ ওয়েট মোগলি ওয়াজ কিউভারিং হবে হোয়েন ই দ্য লাইন কামিং টুয়ার্ডস হিম এটা পাস্ট টেন্সে বোঝাচ্ছে তাই পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে এটা দ্য সেম ওয়ার্কমেন ওয়ার ডিগিং দ্য গ্রাউন্ড ইয়ে স্টাডি ওয়ার ডিগিং হবে ইয়ে স্টাডি বোঝাচ্ছে তাহলে পাস টেন্স শি ইজ ওয়াটারিং দ্য প্ল্যান্টস দ্য ডগ ওয়াজ স্লিপিং অন দ্য টেবিল আই এম ব্রিডিং এ বুক নাও উই আর ডিগিং অর হ্যাভ বিন ডিগিং দ্য সয়েল ফর এ লং টাইম দে ওয়ার ডিসকাসিং দিস প্রোজেক্ট ইজ স্টার্টেড উই আর লিসনিং টু দ্য পডকাস্ট আমরা পডকাস্টটা শুনছি মাই মাদার ইজ কুকিং নাও আই এম মেকিং এ কার্ড ফর হিম রোহিত অ্যান্ড আই আই আর ইটিং হোয়েন দ্য বিল র্যাংক সুতোপা was reading at 9 p.m. yesterday but now she is watching TV. They টিভি having ice cream last evening. The boys were swimming in the সুইমিং I am পন্ড sewing, এম সিউইং শিউইং শিউ মানে সেলাই করা শিউইং এ শার্ট উই আর গোয়িং টু শি এ মুভি ইন দ্য ইভনিং এবার বাক্যগুলোকে হয় perfect. পারফেক্ট না হলে পাস্ট পারফেক্ট অর্থাৎ হ্যাভ হ্যাভ ফার ওয়ে থার্ড অথবা ফার থার্ড টু টু সেভেন হবে উই হ্যাভ গিফটেড হিম এ ভায়োলিন টু টু এইট হি হ্যাজ ফিনিশড হিজ হোমওয়ার্ক টু টু নাইন উই হ্যাভ ওয়াস্ট এ ফিল্ম টু থ্রি জিরো রাজু হ্যাজ রিটেন দ্য লেটার টু থ্রি ওয়ান হচ্ছে হি হ্যাড বিগান হিজ স্পিস বিফোর উই অ্যারাইভড নেক্সট টু থার্টি টু দ্য হান্টার হ্যাড কিল্ড এ বিস্ট নেক্সট টু থ্রি থ্রি দ্য ট্রেন হ্যাড দ্য স্টেশন অ্যান্ড লাস্ট ওয়ান টু থ্রি ফোর রাজেশ হ্যাড এ পিকচার পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে